হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে তোমরা দেখবে tan ইনভার্স এক্স এবং cot inverse x এদের গ্রাফ আর এদের ডোমেইন এবং রেঞ্জ। তো প্রথমে আমরা tan ইনভার্স এক্স এর গ্রাফটা দেখে নেই, সেটা কেমন হয়। এটা জানার জন্য তোমাদের কিছু ভ্যালু আগে থেকেই জেনে থাকা দরকার, যেগুলো তোমরা নাইন টেনে জেনে আসছো। সেটা হলো tan জিরো ডিগ্রির ভ্যালু কিন্তু জিরো। এর প্রেক্ষিতে আমরা এভাবে লিখতে পারি tan ইনভার্স জিরো এর ভ্যালু হচ্ছে জিরো ডিগ্রি। আবার তোমরা জানো tan ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে তোমরা এভাবে লিখতে পারো tan ইনভার্স ওয়ান এর ভ্যালু হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। অথবা তোমরা যদি এটাকে রেডিয়ানে প্রকাশ করো তাহলে কত আসবে, পাই বাই ফোর। এরপর tan সিক্সটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে রুট থ্রি। এটাকে যদি tan ইনভার্স রুট থ্রি লিখি তাহলে হবে সিক্সটি ডিগ্রি। এরপর tan নাইনটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে অসংজ্ঞায়িত। এটা কীভাবে লিখতে পারি, tan ইনভার্স ইনফিনিটি এর ভ্যালু হচ্ছে পাই ডিভাইডেড বাই টু অথবা নাইনটি ডিগ্রি। এরপর যদি আমরা দেখি সেটা হলো tan ইনভার্স মাইনাস ওয়ান এর ভ্যালু হচ্ছে মাইনাস পাই বাই ফোর অর্থাৎ মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি। এরপর tan ইনভার্স মাইনাস ইনফিনিটি এর ভ্যালু হচ্ছে minus pi divided by two. তো এই ডেটাগুলো যদি আমি গ্রাফের মধ্যে বসাই তাহলে কিন্তু আমি tan ইনভার্স এক্সের গ্রাফ পেয়ে যাব। তো আসো আমরা tan ইনভার্স এক্সের গ্রাফটা দেখে নিই। তো এটাকে ধরি এক্স অক্ষ আর এটাকে ধরি হচ্ছে ওয়াই অক্ষ। এই ডিফারেন্সটাকে আমরা ধরে নেই পাই ডিভাইডেড বাই টু, অর্থাৎ এই যে রেখাটা, এই রেখার ইকুয়েশন হচ্ছে y is equal to pi divided by two. ঠিক নিচেও এঁকে নিলাম, এই লেন্থটুকু হচ্ছে minus pi divided by two, অর্থাৎ এই রেখার equation y is equal to minus pi divided by two. তাহলে এই ভ্যালুগুলো যদি আমি গ্রাফের মধ্যে বসিয়ে দিই তাহলে কিন্তু আমি tan ইনভার্স এক্সের গ্রাফটা পেয়ে যাব। এই যে ভেতরে zero one root three infinity minus one minus infinity, এই ভ্যালুগুলো কিন্তু এক্সের ভ্যালু। আর এই যে zero degree, pi by four, pi by three, pi by two, minus pi by four, minus pi by two, এই ভ্যালুগুলো হচ্ছে ওয়াই এর ভ্যালু। তো এই পয়েন্টগুলো আসো আমরা বসিয়ে দিই। যখন এক্সের ভ্যালু জিরো তখন ওয়াই এর ভ্যালু কত, জিরো আসছে। তার মানে যে বিন্দুটা পাবো সেটা হলো এই যে এটা। এরপর এক্সের ভ্যালু ওয়ান হলে সেক্ষেত্রে আমি ওয়াই এর ভ্যালু পাই পাই বাই ফোর, অর্থাৎ ধরে নিলাম এটা হচ্ছে প্লাস ওয়ান, এদিকে হচ্ছে মাইনাস ওয়ান, এদিকে প্লাস টু, এদিকে হচ্ছে মাইনাস টু, আর একদম শেষের এইদিকে যত দূরে যাবে এদিকে হচ্ছে পজিটিভ ইনফিনিটি আর এদিকে একদম শেষের দিকে নেগেটিভ ইনফিনিটি। এখন যদি আমি এই পয়েন্টটা এখানে বসিয়ে দিই তো এক্স এর ভ্যালু ওয়ান, তাহলে ওয়াই এর ভ্যালু কত, পাই বাই ফোর। এটা যদি পাই বাই টু হয় তাহলে এর অর্ধেক হচ্ছে পাই বাই ফোর, অর্থাৎ যে পয়েন্টটা পাওয়া যাবে সেটা হচ্ছে এই যে এখানে। এরপর যখন এক্স এর ভ্যালু রুট থ্রি, অর্থাৎ রুট থ্রির মান কত, রুট থ্রির মান হচ্ছে one point seven, approximately one point seven, মানে এর ওয়ান পয়েন্ট সেভেনের কাছাকাছি। তো আমি যদি ওয়ান পয়েন্ট সেভেন বিন্দুটা এখানে বসাই অনেকটা এই বরাবর হবে, সেক্ষেত্রে আমি ওয়াই এর ভ্যালু কত পাই, পাই বাই থ্রি, অর্থাৎ sixty degree. Pi by three যদি আমি এখানে মার্কিং করি তাহলে আমি যদি এই পাই বাই টুকে তিন ভাগ করি তাহলে এই পর্যন্ত এতটুক লেন্থ হলো পাই বাই থ্রি। তাহলে যে বিন্দুটা পাওয়া যাবে সেটা হলো এই যে এখানে।
এরপর যখন আমি ইনফিনিটি বসাচ্ছি এক্সের ভ্যালু, তখন আমি ওয়াই এর ভ্যালু পাই পাই বাই টু, অর্থাৎ পাই বাই টুতে আমি কি পাবো? ইনফিনিটি পাবো। অর্থাৎ ইনফিনিটি কিন্তু অনেক দূরে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পাই বাই টুতে মিলে যাবে। এই যে পাই বাই টু যে রেখাটা আছে সেই রেখার সাথে যে কার্ভটা সেটা কি হবে? মিলে যাবে। এরপর আমি যদি একইভাবে নেগেটিভ দিকে বসাই বা নেগেটিভ মাইনাস ওয়ান বসাই, সেক্ষেত্রে আমি কি পাবো? নেগেটিভ পাই বাই ফোর পাবো। এই যে তাহলে সেই পয়েন্টটা হবে এটা। এরপর যদি আমি নেগেটিভ ইনফিনিটি বসাই সেক্ষেত্রে পাবো নেগেটিভ পাই বাই টু, অর্থাৎ সেটা কিন্তু কোন দিকে হবে? নেগেটিভ দিকে। তাহলে যে গ্রাফটা হবে সেই গ্রাফটা যদি আঁকি সেটা দেখতে হবে ঠিক এরকম, আর নেগেটিভ দিকে যদি বর্ধিত করি তাহলে দেখতে হবে ঠিক এরকম। তো এটা এখানে কখনোই এই পাই বাই টু এর মধ্যে মিলে যাবে না। পাই বাই টু এর সাথে মিলবে কখন? যখন ইনফিনিটিতে এটা পৌঁছাবে, সেক্ষেত্রে পাই বাই টুতে গিয়ে পৌঁছে যাবে। তাহলে এটাকে ফাংশন তখনই বলা যাবে যখন এর ডোমেইন রিয়েল নাম্বার হবে, অর্থাৎ নেগেটিভ ইনফিনিটি থেকে বড় এবং পজিটিভ ইনফিনিটি থেকে ছোট। যদি এরকম হয় তাহলে এটাকে ফাংশন বলা যাবে। তাহলে এই ফাংশনের ক্ষেত্রে ডোমেইন আমরা পেলাম নেগেটিভ ইনফিনিটি থেকে বড়, পজিটিভ ইনফিনিটি থেকে ছোট। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবেও লিখতে পারি যে minus infinity comma positive infinity. তাহলে আমরা রেঞ্জ কত পাবো? দেখো তো, আমরা যদি ইনফিনিটি বসাই সেক্ষেত্রে আমরা কত পাই? আমরা পাই পাই ডিভাইডেড বাই টু, আর নেগেটিভ ইনফিনিটি বসালে negative pi divided by two. যেহেতু ডোমেইনে আমরা নেগেটিভ ইনফিনিটি এবং পজিটিভ ইনফিনিটি এদের কাউকেই অ্যালাউ করছি না, তাহলে পাই বাই টু এবং মাইনাস পাই বাই টু এরাও কি হবে না, ইনক্লুড হবে না। তাহলে রেঞ্জের যে ব্যবধি সেটা হবে minus pi divided by two থেকে বড় এবং positive pi divided by two থেকে ছোট। তাহলে এটাকে আমরা ওপেন ইন্টারভালের মাধ্যমে এভাবে লিখতে পারি যে minus pi divided by two comma positive pi divided by two. আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখব কট ইনভার্স এক্স এর গ্রাফ। এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ। এই রেখাটাকে ধরলাম ওয়াই সমান সমান পাই ডিভাইডেড বাই টু, তাহলে এই রেখাটার ইকুয়েশন হবে ওয়াই সমান সমান পাই, অর্থাৎ এইটুকুর ব্যবধান হচ্ছে পাই ডিভাইডেড বাই টু, এইটুকুর ব্যবধানও হচ্ছে পাই ডিভাইডেড বাই টু। আর এদিকে যে ভ্যালু এটা ধরলাম ওয়ান, এটা টু, এভাবে চলতেই থাকবে। আর একদম এদিকে সেটা হচ্ছে পজিটিভ ইনফিনিটি থাকবে, আর এদিকে থাকবে নেগেটিভ ইনফিনিটি। তোমরা হয়তো জেনে থাকবে যে cot pi divided by two এর ভ্যালু হচ্ছে জিরো এবং কট জিরো ডিগ্রি এর ভ্যালু হচ্ছে ইনফিনিটি এবং কট পাই এর ভ্যালু হচ্ছে নেগেটিভ ইনফিনিটি। তাহলে এটার জন্য আমরা এভাবে লিখতে পারি যে কট ইনভার্স জিরো এর ভ্যালু হচ্ছে পাই ডিভাইডেড বাই টু, অর্থাৎ এক্স এর ভ্যালু যদি জিরো হয় সেক্ষেত্রে ওয়াই এর ভ্যালু হয় পাই ডিভাইডেড বাই টু। এটা থেকে আমরা লিখতে পারি কট ইনভার্স ইনফিনিটি এর ভ্যালু হচ্ছে জিরো, এবং পরেরটা থেকে আমরা এইভাবে লিখতে পারি যে কট ইনভার্স নেগেটিভ ইনফিনিটি সেটার ভ্যালু হচ্ছে পাই।
তাহলে এই ডেটাগুলো যদি আমি অ্যানালাইসিস করি তাহলে আমি কট ইনভার্সের গ্রাফটা কিন্তু একটু অনুমান করতে পারি। তাহলে কট ইনভার্সের গ্রাফটা হবে এরকম যে যখন এক্সের ভ্যালু জিরো তখন কিন্তু ওয়াই এর value pi divided by two, তার মানে যে পয়েন্টটা থাকবে সেটা হলো এখানে। আবার যখন কট ইনভার্স ইনফিনিটি তখন ওয়াই এর ভ্যালু হচ্ছে zero, cot inverse negative infinity তখন ওয়াই এর ভ্যালু হচ্ছে পাই। তাহলে এই গ্রাফটাকে আমরা এইভাবে আঁকাতে পারি। দেখো এই পাশে যে কার্ভটা সেটা কিন্তু এক্স অক্ষ বরাবর চলতেই থাকবে এবং যখন এক্স যখন এক্স এর ভ্যালু ইনফিনিটি হবে তখন কিন্তু ওয়াই এর ভ্যালু কি হবে, জিরো হয়ে যাবে। অর্থাৎ এই কার্ভটা যখন ইনফিনিটিতে পৌঁছাবে তখন এটা এক্স অক্ষের সাথে মিলে যাবে। এরপর বাম পাশের যে কার্ভটা সেটা যখন নেগেটিভ ইনফিনিটিতে পৌঁছাবে তখন সেটা ওয়াই সমান পাই এই রেখার সাথে মিলিত হবে। তাহলে কট ইনভার্স এক্স এটা ফাংশন তখনই হবে যদি এর ডোমেইন রিয়েল নাম্বার হয়। অর্থাৎ এর মানে কি, এর মানে যে এক্স এর যে ব্যবধি সেটা নেগেটিভ ইনফিনিটি থেকে অবশ্যই বড় হবে এবং পজিটিভ ইনফিনিটি থেকে ছোট হবে। তাহলে এটাকে আমরা ওপেন ইন্টারভালের মাধ্যমে এভাবে লিখতে পারি মাইনাস নেগেটিভ ইনফিনিটি এবং পজিটিভ ইনফিনিটি, এই যে ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে এটাকে এভাবেও লিখতে পারি, আবার এভাবেও লিখতে পারি, আবার শুধু আর দিয়েও লিখতে পারি। আর মানে হচ্ছে রিয়েল নাম্বার। এরপর এর যে রেঞ্জ, সেই রেঞ্জটা তাহলে কত হবে দেখো তো, যেহেতু নেগেটিভ ইনফিনিটি এবং পজিটিভ ইনফিনিটি এইটাকে আমরা ইনক্লুড করলাম না, তাহলে নেগেটিভ ইনফিনিটির জন্য যে ওয়াই এর ভ্যালু সেটাকেও আমরা ইনক্লুড করব না, আবার পজিটিভ ইনফিনিটির জন্য যে ওয়াই এর ভ্যালু সেটাকেও আমরা ইনক্লুড করব না। তার মানে এখানে জিরো ইনক্লুড হবে না, পাইও ইনক্লুড হবে না। তাহলে জিরো থেকে পাই এদের মধ্যবর্তী ব্যবধান, সেই ব্যবধানটাই হবে রেঞ্জের ভ্যালু। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে জিরো থেকে বড় এবং পাই থেকে ছোট, এটাই হলো তার রেঞ্জ। এটাকে আমরা ওপেন ইন্টারভালের মাধ্যমে এভাবে লিখতে পারি জিরো কমা পাই। তো আশা করি তোমরা কট ইনভার্স এক্স এটার গ্রাফ বুঝতে পারছো এবং এর ডোমেইন এবং রেঞ্জ সেটা বুঝতে পারছো।